আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যে গাছটির সামনে দাঁড়িয়ে রয়েছে এটি হলো সেই আমেরিকান গুয়াতেমালা ঘাস, বর্তমান পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটি ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি ফলন হয় অন্য যে কোনো ঘাসের থেকে দ্বিগুণ, প্লাস এই ঘাসে রয়েছে ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম, মিনারেল সব উপাদানই এই ঘাসে রয়েছে। তবে এই ঘাসটি অন্যান্য ঘাসের থেকে কাটায় প্রতিবার কাটাতেই এক মাস সময় বেশি লাগে। দর্শক শ্রোতা, আমি যদি খুলে বুঝিয়ে বলি যে জারা ওয়ান হাইব্রিড ঘাসটি কাটলে 45 দিনে কাটা যায়, দুইবার কাটলে 90 দিন সময় লাগে। আর গুয়াতেমালা ঘাসটি আপনারা 60 দিনে কাটতে পারবেন, তবে 75 দিনে অর্থাৎ আড়াই মাসে কাটলে বেশি ফলন ভালো হয়। সেক্ষেত্রে আমি ধরে নিলাম আপনি 75 দিনে গুয়াতেমালা একবার কাটলেন আর 90 দিনে জারা ঘাস দুইবার কাটলেন। দর্শক শ্রোতা, জারা ঘাস দুবারে যে ফলন হবে, গুয়াতেমালা একবারে কিন্তু তার থেকে বেশি ফলন হয়। এখন আপনি হিসেব করবেন বা আপনি চিন্তা করবেন আপনি কি জারাটাও লাগাবেন না গুয়াতেমালাটা লাগাবেন। দর্শক, আমি আপনাদেরকে যেটা বলি, আপনারা সব ঘাসই লাগাবেন, তবে এটা যেহেতু নতুন এসছে এটা পাশাপাশি অল্প পরিসরে লাগাবেন। যদি আপনাদের ভালো লাগে তখন আস্তে আস্তে আপনারা আপনাদের জমি থেকে কাটিং করে তারপরে এই ঘাসগুলো বাড়াবেন। দর্শক শ্রোতা, এই ঘাসটি একটি উচ্চ ফলনশীল ঘাস, প্লাস আপনার ভিটামিন প্রোটিনযুক্ত ঘাস। এটি খাওয়ালে গরুর দানাদার খাদ্য কম লাগবে, প্লাস আপনার গরুর খামারের খরচও কমে আসবে। তো দর্শক, এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।